আসসালামু আলাইকুম সবাইকে। সাধারণ একটি ফটোকে এইচডিতে কনভার্ট করে কিভাবে প্রফেশনাল লুক দিবেন সেই প্রসেসটি মূলত আপনাদের ক্লিয়ার করে দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। সো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাকে দেখাবো কিভাবে ফটোটিকে এইচডি আকারে কনভার্ট করবেন, সেই প্রসেসটি মূলত আপনাদের প্রথমে আমি দেখিয়ে দেবো। শুরুতেই যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ওপেন করার পর এখানে সার্চ বারে সার্চ করবেন cutout.pro। এখানে আমি cutout.pro লিখে সার্চ করব। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি অপশান চলে আসবে। অপশান আসার পর নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনাদের সামনে ঠিক এরকমই একটি অপশান চলে আসবে। এখানে আপনি জাস্ট এটির ওপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশান চলে আসবে। এখানে যে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, এখানে মূলত আপনার ফটোটি সিলেক্ট করতে হবে, সেজন্য আমি এটির উপরে একটি ক্লিক করলাম। এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারিটি ওপেন হবে। গ্যালারি থেকে আপনি যে ফটোটি এইচডিতে কনভার্ট করতে চান সেই ফটোটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে জাস্ট একটি ফটো সিলেক্ট করব। তো আমি এই ফটোটি এখান থেকে সিলেক্ট করলাম, তারপর এখানে ডান করে দিলাম। তারপর এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। আপনার এখানে কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এখানে দেখুন আমার ফটোটি কিন্তু অলরেডি এইচডি ভার্সনে কনভার্ট হয়ে গেছে। সো এখান থেকে আপনি ফটোটি ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে ফটোটি ডাউনলোড করে নিলাম। ফটোটি ডাউনলোড হয়ে গেলে এখানে আপনার যে ফটোটির ব্যাকগ্রাউন্ড আছে সে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করার জন্য নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে যে দেখতে পাচ্ছেন remove background ফ্রম ফটো, এই লেখাটির উপরে একটি ক্লিক করবেন। তো আমি এখানে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটি অপশন আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ফটোটি এইচডিতে কনভার্ট করেছেন সেই ফটোটি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে আমার অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এখানে জাস্ট আমার ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করার জন্য কিছুক্ষণ আমাকে এখানে ওয়েট করতে হবে। সো ওয়েট করার পর আমি আপনাদের দেখিয়ে দেবো যে আসলে ব্যাকগ্রাউন্ডটি কিভাবে আপনাদের রিমুভ হয়ে যায়। সো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অলরেডি ফটোটির বা ছবিটির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। ইন্টারেস্টিং না বিষয়টি? তো এখানে জাস্ট আপনি ফটোটিকে ডাউনলোড করে নেবেন। তো এখানে নিচের দিকেই দেখতে পাচ্ছেন ডাউনলোড একটি অপশন আছে, সেখানে একটি ক্লিক করে জাস্ট এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড অলরেডি হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আপনার অলরেডি অর্ধেক কাজ শেষ। তো এখান থেকে জাস্ট আপনি বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখানে আপনাকে ফটোটিকে প্রফেশনাল লুক দেওয়ার জন্য আপনাকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। সেই অ্যাপটি ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। তো আমি এখানে গুগল প্লে স্টোরটি ওপেন করব। গুগল প্লে স্টোরটি ওপেন করার পর এখানে সার্চ বারে সার্চ করবেন faceapp, faceapp লিখে সার্চ করবেন। faceapp লিখে সার্চ করার পর আপনাদের সামনে আপনাদের কাঙ্ক্ষিত অ্যাপটি এখানে চলে আসবে। তো জাস্ট এখান থেকে আপনি অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। সো এখান থেকে আমার অলরেডি ডাউনলোড করা আছে, সেজন্য আমি আর ডাউনলোড করছি না। তো আপনারা এখানে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানে অ্যাপটিকে আপনি ওপেন করবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপটি আমি এখান থেকে এখন ওপেন করব। ওপেন করার পর গ্যালারি থেকে আপনি সেই ফটোটি সিলেক্ট করে নেবেন, যে ফটোটি আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে এইচডিতে কনভার্ট করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলেন, সেই ফটোটি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে সিলেক্ট করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ফটোটি সিলেক্ট করে নিয়েছি। সো এখানে কিন্তু আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখানে আপনি প্রথমে যে অপশনটি আছে, তারপরের যে অপশনটি আছে, এখানে আপনি ফেসটিকে আরও ক্লিয়ার করে নিতে পারবেন। তো আমি এটি করছি না। তারপর এখানে আপনি যে দেখতে পাচ্ছেন এখানে আপনি স্মাইল একটি অ্যাড করতে পারবেন। এখানে স্মাইল অ্যাড করলে আপনি দেখুন এখানে সুন্দর একটি লুক কিন্তু এখানে চলে এসেছে। সো এখানে অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে আপনি হেয়ার স্টাইল করতে পারবেন। হেয়ার স্টাইল করার জন্য এখানে জাস্ট হেয়ার স্টাইলের উপর একটি ক্লিক করবেন। হেয়ার স্টাইলের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। এখানে আপনি ক্লিক করে আপনার মন মতো এখানে অ্যাডজাস্ট করে নেবেন। সো তারপরে যে দেখতে পাচ্ছেন প্রো, এই প্রোটি আপনি এখানে করতে পারবেন না। এটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে এখানে আপনাকে পেমেন্ট করতে হবে। সো পেমেন্ট করার কোনো প্রয়োজন নেই। এখানে জাস্ট আপনি যেগুলো ফ্রিতে আপনি ইউজ করতে পারবেন সেইগুলো কিন্তু আপনি এখানে ইউজ করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি ফ্রিতে অপশনগুলো পেয়ে যাবেন। সো আমি এটির উপর একটি ক্লিক করলাম। এখানে দেখুন আমার একটি সুন্দর প্রফেশনাল লুক কিন্তু এখানে চলে এসেছে। সো এখানে আমি আরও যদি প্রফেশনাল লুক দেওয়ার জন্য এখানে আমি অনেকগুলো অপশন পেয়ে যাব। এখানে দেখুন আপনি সানগ্লাস লাগাতে পারবেন। সো আপনার এখানে সানগ্লাসের উপর একটি ক্লিক করলে এখানে দেখুন সানগ্লাস অলরেডি চলে এসেছে। সো এখান থেকে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। আমি সবগুলো দেখাচ্ছি না, আপনারা এখানে আস্তে আস্তে সবগুলো অপশন চেক করবেন। চেক করার পর আপনি দেখবেন কোনটা আপনার ফটোটির সাথে অ্যাডজাস্ট করে, সেই অপশনগুলো কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করে নেবেন। সো এখানে যখন আপনার ফটোটি আপনার মন মতো এখানে প্রফেশনাল লুক আপনি দিয়ে ফেলবেন, তখন এখানে আপনি ফটোটি এখানে সেভ বাটনের উপরে একটি ক্লিক করে সেভ করে নেবেন। তো এখানে আমি সেভ করে নিলাম। সেভ করার পর বন্ধুরা, আপনার ফটোটির ব্যাকগ্রাউন্ডে একটি সুন্দর ইমেজ আপনি লাগাতে চান, সেজন্য আপনাকে একটি কাজ করতে হবে। সিলেক্ট করার জন্য আপনাকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে, সেটি হচ্ছে ইনশট। অ্যাপটির লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে গিয়ে সেখানে ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এখানে ইনশট অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পর এখানে ফটোর উপরে একটি ক্লিক করবেন। ফটোর উপরে ক্লিক করার পর নিউ লেখা আছে, সেখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি সর্বপ্রথমে যে ব্যাকগ্রাউন্ডটি আপনি দিতে চান ফটোটিতে, সেই ব্যাকগ্রাউন্ডটা আপনি আগে সর্বপ্রথমে সিলেক্ট করে নেবেন। তো আমি জাস্ট এই ফটোটি সিলেক্ট করলাম। তারপর এখানে 19.60 এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে আমি অলরেডি টেনে কভার করে নিলাম। কভার করার পর এখানে আপনি একটি অপশন পেয়ে যাবেন, পিপ লেখা আছে, সে অপশনটির উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ফটোটির পিছনে আপনি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে চান সে ফটোটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে আপনি আপনার মন মতো অ্যাডজাস্ট করে নেবেন। তো জাস্ট আপনাদের দেখানোর জন্য একটি আমি এটি করে দেখালাম। সো এখানে যখন আপনার এটি অ্যাডজাস্ট হয়ে যাবে, এখান থেকে জাস্ট আপনি এক্সপোর্ট করে নেবেন। তো এখানে যে এক্সপোর্ট লেখাটি দেখতে পাচ্ছেন, সেখান থেকে আপনি এক্সপোর্ট করে নেবেন। তো এখান থেকে আমি এক্সপোর্ট করে নিলাম। তো গাইস, এইভাবে কিন্তু আপনি একটি সাধারণ ফটোকে প্রফেশনাল লুক দিতে পারবেন। সো এভাবে কিন্তু একটি সুন্দর ফটো আপনি এডিট করে আপনার গ্যালারিতে সেভ করে রাখতে পারেন। তো গাইস, এই ছিল মূলত ভিডিও। দেখা হচ্ছে কোনো পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।